আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। Welcome to Ibrahim English Academy. আজকের এই ভিডিওতে আমরা কারা English এবং spokenenglish পারবো না এর উত্তর জানব। প্রথমত, পাগল spokenenglish বা English পারবে না, কারণ পাগলে কি না বলে, পাগলে কি না খায়। নাম্বার 2, যে আসলে বধির, যে শুনতে পায় না, এবং যে হচ্ছে বোবা, যে কথা বলতে পারে না, সে ইংরেজি পারবে না কিংবা তাকে দিয়ে spokenenglish হবে না। নাম্বার 3, কোলের শিশু, যে শিশু এখনো মায়ের দুধ পান করে সে শিশু পারবে না। এছাড়া বাকি সবাই ইংরেজি পারবে, ইংরেজিতে কথা বলতে পারবে। এই অ্যাবিলিটি আল্লাহ তাআলা সবাইকে দিয়েছেন। আরেকটা শ্রেণীর কথা বলবো, যারা ইংরেজি পারবে না তারা হচ্ছে যারা ইচ্ছা করে না, যারা মনে করে ইংলিশটা কঠিন, তারা পারবে না। তো এখন আমরা যারা ইংরেজিটা পারি না কিংবা পারতে চেষ্টা করছি অনেকদিন যাবৎ, তারা হচ্ছে চতুর্থ ক্যাটাগরি, যারা আমরা ইচ্ছা করি না কিংবা মনে করি ইংরেজিটা আসলেই কঠিন। তো ইংলিশটা আসলে মোটেও কঠিন না। আমরা পরবর্তী ভিডিওতে জানবো কিভাবে ইংরেজি শিখতে হয়। তো আপনি যদি পাগল না হন, আপনি যদি শিশু না হন, আর আপনি যদি বধির না হন কিংবা বোবা না হন, তাহলে ডেফিনেটলি আপনি ইংরেজি পারবেন, spokenenglish পারবেন। ধন্যবাদ।